ভাইকে জন্মদিনের পার্টি বানচাল করার প্রতিশোধ। প্রতিশোধের গল্প। তারা বলেছিল আমি আসতে পারব না। বড়দিনের জন্য আমার বোন মিররের জন্মদিনের পার্টির দুই দিন আগে তারা বলেছিল আমাকে নিষিদ্ধ করা হয়েছে, যে আমি এটা বিগাড়ে দেব, আমি জলেজলে করছি, আমি এখানে আসার অর্থ নেই। তারা জানতেই পারেনি যে আমি এই সব ব্যয় করেছি। আমি ব্যবস্থা করেছি স্থানের, ফুলের ডিজাইনারকে পূর্ণমাঙ্কে পরিশোধ করেছি, তিন টিয়ার কেকের অর্ডার দিয়েছি মিররের নামে, আমার ক্রেডিট কার্ডে। আর একটি কাস্টমাইজড পোশাক যা তার জন্য ছিল, তার জন্য যে উপহার দিয়েছিলাম তার কোনো ধরনের জানা ছিল না। এবং একটি ক্লিকে আমি এটা সব গায়েব করতে পারতাম। আমি এটা করেছি। আমি সবকিছু ক্যান্সেল করে দিয়েছি। তারপর আমি শব্দহীনে শহর ছেড়ে দিয়েছি। আমার নাম লানা ভেন্স। আমি আমার পরিবারে অস্তিত্বহীন হিসেবে বড় হয়েছি। ভুলে যাওয়া বোন, ব্যাকআপ প্ল্যান, দায়িত্বশীল বোন যে বিল পরিশোধ করে, কিন্তু কোনো ধরনের কৃতজ্ঞতা পায় না। আমার প্রশংসা চাই না। আমি কৃতজ্ঞতার কথাও চাই না। আমি একটি অংশ হতে চাইলাম। কিন্তু তারা স্পষ্টভাবে বলেছিল যে আমি কখনো এটা হতে পারব না। তাই আমি তাদের চাইতেছিলাম যা তারা চায়, আমার মৌন। তারপর আমি তাদের দেখানো কি হয় যখন অস্তিত্বহীন ব্যক্তি এটা বন্ধ করে দেয়া। বড় হয়ে আসায় মিরর ছিল বাচ্চা। আর আমি ছিলাম ধুলি, যে শান্ত থাকত, যে সাফাই করত, যে কাজ করত যা করতে হয় বলা হওয়া ছিল না। যদি মিরর একটি বি পায় তার রিপোর্ট কার্ডে, তা ফ্রেম করে ফ্রিজে লাগানো হয়েছিল। আমি যখন সম্মান সহকারে দ্রুত স্নাতক সম্পন্ন করলাম, বাবা বললেন, আরে লানা, তুই তো সবসময় একটু অন্যরকম, তাই না? কোনো অভিনন্দন নেই, গর্ব নেই, শুধু ওই কথা, অন্যরকম। মীরা সবসময় স্বপ্ন দেখত, নাচত, ইচ্ছেমতো বেগুনি চুলে রাঙিয়ে বাহবা কুড়ত। আর আমি যখন কলেজে শ্যাম্পুর খরচ বাঁচাতে চুল ছোট করে কাটলাম, মা জিজ্ঞেস করলেন, আমার কিছু হয়েছে কিনা। আসলে কিছুই হয়নি। আমি শুধু ক্লান্ত ছিলাম। কিন্তু তারা তো সেই দিকটা দেখতই না। ক্লান্ত হওয়া, দুটো করে কাজ করা, ঘর ভাড়ার জন্য খাবার বাদ দেওয়া, এসব তাদের চোখে পড়ত না। বাবার যখন প্রায় এক বছর চাকরি ছিল না, তখন আমি চুপ করে প্রতি মাসে বেনামে বাড়ি টাকা পাঠাতাম। আমি দেখলাম বোন একের পর এক ইন্টার্নশিপ আর ভ্রমণের সুযোগ পাচ্ছিল, আর সবসময় যেন তার কপাল ভালো ছিল, আর সবাই তাকে চেষ্টা করার জন্য বাহবা দিত। অথচ আমার দুই দুই বছর বয়সেই একটা ভালো চাকরি ছিল, আর বাড়ির বন্ধকিতেও সাহায্য করতাম। কিন্তু কেউ একবারও ধন্যবাদ জানায়নি। সময়ের সাথে সাথে আমি নিজেকে ছোট করতে শিখলাম, যাতে মীরার আলোটা আরও উজ্জ্বল হয়। পারিবারিক ডিনারে বসে যোগা রিট্রিট আর মোমবাতি তৈরির ক্লাসের গল্প শুনতাম, আর আমার পদোন্নতির কথা বলতে ইচ্ছে করত না, কারণ কেউ না কেউ বলত আমি বুঝি বড়াই করছি।
যদি একটু জোরে হাসতাম বা উজ্জ্বল কিছু পড়তাম, তাহলে বাবা বলতেন, আবার বুঝি বোনের সাথে পাল্লা দিতে চাইছিস? সবচেয়ে খারাপ লাগত, আমি তো পাল্লা দিতে চাইতামই না। আমি শুধু চেয়েছিলাম আমাকেও দেখা হোক। যে পরিবারে শুধু আকর্ষণীয়তাকেই গুরুত্ব দেওয়া হয়, সেখানে দায়িত্বশীল হওয়াটা খুব একা একটা বিষয়। তুমি সবার খেয়াল রাখো, অথচ সবাই তোমাকেই বলে তুমি যথেষ্ট করছ না। আমি মনে করেছিলাম যদি আমি সঠিক কাজগুলি করতে থাকি, উপস্থিত থাকি, চুপচাপ সমর্থন করি, বলি দেই, তাহলে শেষ পর্যন্ত তারা অবশ্যই বুঝতে পারবে। কিন্তু তারা বুঝল না। যখন আমি বিল পরিশোধে সাহায্য করেছিলাম, তখনও না। যখন আমি সারারাত জাগে থাকি মায়ের সার্জারির অ্যাপয়েন্টমেন্ট বুক করতে, তখনও না। যখন আমি মীরার ক্রেডিট কার্ড বাকি পরিশোধের জন্য একবার ছুটি বাতিল করেছিলাম, তখনও না। না, তাদের চোখে মীরা হলেও আলোকিত ছিল। আমি কেবল তারা যা করতেন তার সাক্ষী ছিলাম। এই সময় আমার বুঝতে পারলাম, তারা আমার করা কাজ ভুলে গেছে না, তারা প্রথম থেকেই কষ্ট করেনি। এটা কখনোই আমার অবদান সম্পর্কে ছিল না। এটা তার সম্পর্কে ছিল যা আমি ছিলাম না। আমি উদ্দাম ছিলাম না, আমি নরম ছিলাম না, আমি আয়না ছিলাম না। তাই যখন তার দিন আমার বাবা আমাকে ফোন করে পার্টিতে যেতে বলেননি, তখন আমার কোনো বিস্ময় হয়নি। আমার মন ভাঙল, কিন্তু আমি আঘাত পেলাম না। তিনি বললেন, এটাকে আমার সম্পর্কে করো না, লানা। তুমি সবকিছু নিজের সম্পর্কে করার চেষ্টা কর। মেরার জন্য তার স্বপ্নটি পূরণ করার সময় আসেছে। তার স্বপ্নটি পূরণ করার জন্য আমিই তার প্রয়োজনীয় টাকা দিয়েছি। এবার আমি কোনো আশা করিনি, নিজেকে আমন্ত্রণ দেওয়ার জন্য প্রার্থনা করিনি। আমি শুধু শুনলাম, ফোন কাটলাম এবং চুপ করে আমার ছাদে তাকালাম। কোনো কাদা নেই, কোনো কাপা নেই। শেষে আমি করে ফেললাম। এটি শুরু হয় আমার মায়ের একটি ফোন কলের সাথে, মেরার জন্মদিনের তিন সপ্তাহ আগে। তিনি অনেক চিন্তাশূন্য শব্দে বললেন, আমরা এই বছর এটি কিভাবে করব তা আমাদের জানা নেই। টাকা সংকটে আছে এবং আমার বাবার মতো আমরা শুধু ব্যাকয়ার্ডে একটি কার্যক্রম করার বিচার করছি। কিন্তু মেরা দুই চার বছর বয়স পাচ্ছেন। এটি বিশেষ অনুভূতি হতে পারে। তিনি সরাসরি সাহায্যের জন্য কোনো প্রশ্ন করেননি। কিন্তু সেই চুপ্পি, সেই আশাপূর্ণ বিরতি ছিল তার প্রশ্নের উপায়। এবং সদা কিভাবে করেছি আমি সেই ব্যাপারে পূর্ণ করে দিলাম। আমি বললাম, আমি এটি সম্ভব। আমি প্ল্যানিং করব। একটি সংকোচন ছিল, তারপর আত্মসন্তুষ্টি। তুমি নিশ্চিত তো? বললাম, আমি এটা করব, এটা অনেক সুন্দর হবে। এবং তাই হল। শুধু চার আট ঘন্টার মধ্যেই আমি একটি সুন্দর স্থান নিয়েছিলাম, যেটি সান্ধ্যকালের সূর্যাস্তের দৃশ্য দেখাতে একটি নদীর কাছে থাকত। আমি মেরার প্রিয় পাচারি ব্যান্ডটিকে বুক করে ফেলেছিলাম। আমি মিষ্টান্ন বারের জন্য পূর্ণ মূল্য দিয়েছিলাম, যাতে মকারন থেকে শুরু করে তিরামিসুর টাওয়ার এবং মধ্যবর্তী একটি তিন টায়ার কেক, যার উপরে সুন্দর স্বর্ণলেখা ছিল।
আমি তার প্রিয় স্পার্কলিং শ্যাম্পেইন রঙের একটি ডিজাইনার পোশাকও খুঁজে পেয়েছিলাম এবং অনামিকভাবে তাকে ঘরে পাঠিয়ে দিয়েছিলাম। আমি এটা সব করেছিলাম এমনভাবে যে কেউ আমার কাছে কোনো ধন্যবাদ বলতে পারে না। আমি মেরাকে বা অন্য কাউকেই কোনো কিছুর জন্য বাধ্য করতে চাইনি। আমি শুধু একবার প্রিয়জনদের জন্য কিছু সুন্দর করতে চাইলাম এবং তাতে আমার অংশ থাকার অনুভূতি পেতে চাইলাম। কিন্তু আমি আরও ভালোভাবে জানতাম যে এটা সম্ভব নয়। পার্টির দুই দিন আগে আমার ফোনটি বাজল। বাবাজন ছিলেন। তার বক্তব্য ছিল কাটা এবং দূরের থেকে। লানা, তিনি বললেন, আমি ভাবছি তুমি পার্টিতে আসবে না, ভালো হবে। আমি চমকে গেলাম। কি? আমরা শান্তিপূর্ণভাবে এটা চাই। কোনো বিপদ, কোনো গুরুত্বপূর্ণ ঘটনা নেই। মেরা তার দিন পাবে। তুমি কি বলছ? তুমি জানো তোমার কি হয়? সবসময় তোমার কথা হয়। কেবলমাত্র দূরে রয়েছ। তা নিজের উপর ফেলো না। আমি উত্তর দিতে চাইলাম, কিন্তু কোনো শব্দ আমার মুখ থেকে আসে না। আমার দৃষ্টি আমার সামনে রাখা করা রেসিপ্টের উপর পড়ে। স্থানের প্রতিষ্ঠানের প্রস্তুতি প্রতিষ্ঠানের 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 থানের প্রতিষ্ঠানের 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 প্রতিষ্ঠান।